হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি রাশেদ থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের টুপি নিয়ে। এই শীতে আপনাদের জন্য নিয়ে আসছি একটা আরামদায়ক টুপি। দেখেন টুপিগুলো কালারগুলো এত সুন্দর, এগুলো কিন্তু আমরা পাইকারিতে সেল করি। এগুলো আমরা ডর্জন বিক্রি করব ছয়শো বিশ টাকা, বারো পিস মাত্র ছয়শো বিশ টাকা। এগুলো টুপির সঙ্গে থাকবে। দেখেন টুপি এগুলো ফ্রি সাইজ, সবার জন্য প্রযোজ্য, বড় হবে। টুপির সঙ্গে এরকম গলায় পরার জন্য, এটা কিন্তু এই শীতের জন্য খুব চাহিদা।
কি নেবেন আপু?
ডর্জন থাকবে বারো পিস মাত্র ছয়শো বিশ টাকা।
কিসের মধ্যে থ্রি পিস নেবেন?
বারোটা কালার থাকবে, এক সেটে বারোটা কালার থাকবে।
সুতি না জর্জেট?
আপনি বারোটা নিতে গেলে মাত্র ছয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রাশেদ থ্রি পিস হাউসে।
সুতি কাপড়, জর্জেট ওড়না?
এবং এত ভালো এগুলো দেখেন, কালার কোয়ালিটি একবারে সফট, আরামদায়ক শীতের মধ্যে।
এমনি জর্জেট নিলে ফুল জর্জেট, না নিলে ফুল সুতি।
দেখেন কালারগুলো অনেক সুন্দর, অ্যাশ কালার, খয়েরি কালার, লাল কালার, ব্ল্যাক কালার, মানে বারোটা কালার বারোটা রকম থাকবে। দেখেন প্রত্যেকটার সঙ্গে কিন্তু এরকম দেওয়া আছে, আর বিভিন্ন কোম্পানির নাম লেখা আছে এখানে, অনেক সুন্দর। দেখেন এডিডাস, বিভিন্ন কোম্পানির নাম লেখা আছে। কালারগুলো মাশাআল্লাহ কত সুন্দর। আপনি বারোটা করে সেট মাত্র ছয়শো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন রাশেদ থ্রি পিস হাউস থেকে।
বস, সমস্যা নাই, এগুলো
এই শীতের জন্য আরামদায়ক আর কি এগুলো। তো সবাই নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।
এটা দেখেন, এটা জামা হবে। না না, ফুল হাতে একদম।
আমরা একটা পরে দেখাচ্ছি, দেখেন এটা এই শীতে কিন্তু একটা আরামদায়ক একটা জিনিস, দেখেন অনেক সুন্দর।
এটা সালোয়ার।
এটা একটা রেড কালারের ভেতরে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওই এরকম হারবার দিতে হবে একটু।
দেখেন এটা গলায় পরার জন্য আর একটা মাথায় পরার জন্য।
আপনার যে কোনো একদিকে গর্জিয়াস নিতেই হবে।
এগুলো আপনি ফ্রি সাইজ, বড় থেকে ছোট সবাই পরতে পারবেন, কারণ এগুলো স্টিচ টানলে বড় হবে, আবার ছোটদের মাথায় পরলে ছোটদের মাথাতে হবে।
জামা হালকা নিলে ওড়না গর্জিয়াস হবে, ওড়না হালকা নিলে জামা গর্জিয়াস হবে। হ্যাঁ, ভিতরে আছে, ভিতরে আছে সেমিসের কাপড়।
মাত্র ছয়শো বিশ টাকা ডর্জন, বারো পিস মাত্র ছয়শো বিশ টাকা।
তারপর যদি এই কালারটাও দেখতে পারেন, এই কালারটা না, এটা হালকা আছে, ডিজাইনটাও আলাদা।
সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের এখানে যতই কালেকশন হোক না কেন অতি দ্রুত সেল হয়ে যায়। যারা পাইকারি নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। আর খুচরা যারা নিতে চান তারা তাদের জন্য প্রাইস থাকবে আলাদা, ষাট টাকা পিস। তাদের জন্য ষাট টাকা পিস থাকবে।
চলবে নাকি দেখেন আগে আপনি।
সর্বনিম্ন ছয়টা নিতে হবে, সর্বনিম্ন ছয়টা নিতে হবে, ষাট টাকা পিস।
এগুলো আমাদের দাম চাপো আঠারোশো পঞ্চাশ টাকা করে।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিক্রি দাম আপনার কাছে আপনি বলতে পারবেন।
আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।
হাতা।